শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। Mun daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো এখন 6টা বাজছে, 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, কাজ বাজ সেরে একটু যাব মন্দিরে পুজো দিতে, কারণ আজকে নীলষষ্ঠী। আর 6টার সময়, 6টার আগে উঠি, আগে জলটা ধরা থাকে তো, তাই সেই জলেই কাজটা সেরে নিই, কারণ 6টার সময় জল আসে, তাই খুব অসুবিধা হয়ে যায়। আজকে দেখো চান টান সেরে আমি ঠাকুর পুজো করতে বসেছি, কারণ ঘরের ঠাকুরকে পুজো দিয়ে তারপর যাব মন্দিরে। আর ঘরের ঠাকুরকে দিয়ে না গেলে কী হয় জানো তো, মন্দিরে গেলে অনেকটা দেরি হয়ে যায় আর লাইন পড়ে পুজো দিতে, তাই এসে আবার ঘরের ঠাকুরকে পুজো দিতে আবার দেরি হয়ে যায়। যার জন্য ঘরের ঠাকুরকে আগে পুজোটা দিয়ে দিই, তারপর যাব মন্দিরে পুজো দিতে। আর এখন আমি মন্দিরে পুজোটাও রেডি করে নিচ্ছি, দুটোই একসাথে করে নিচ্ছি।
তো দেখো এখন রেডি হয়ে গেছি, আর এখন যাব পুজো দিতে। চান টান হয়ে গেছে, ঘরে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, আর এখন যাব মন্দিরে পুজো দিতে। যেহেতু আজকে নীলষষ্ঠী, তাই নীলে ঘরে বাতিটা জ্বেলে দিয়ে আসি। আর এখন দুধ আনা হয়নি, দুধটা পাওয়া যায়নি, যার জন্য এখন দাঁড়িয়ে আছি। দুধটা নিয়ে আসি, দুধটা নিয়ে আসার পরেই বেরোবো মন্দিরে পুজো দিতে। তোমরা থাকো, সঙ্গে থাকো।
আর এখন আমি রেডি হয়ে চলে এসেছি মন্দিরের ভিতরেও পুজো দিতে। এসে দেখছি না অতটা লাইন পড়েনি, কারণ আমি অনেক সকাল সকাল এসেছিলাম তো, তখন বাজে প্রায় 8টা 8:30। তাই প্রথমটা সবাই মিলে দিয়ে দিল, তারপর আমি গেলাম দিতে। আর ঠাকুরের মাথায় জল ঢালছি এখন, ঠাকুরকে চান টান করিয়ে চন্দনে ফোঁটা দিয়ে তারপর মাথায় জল ঢেলে করে ফল দিয়ে তারপরে বাতিটা দিলাম। আর এখানে দেখো কমলাকান্ত মন্দির, কালী ঠাকুরকে একটু প্রণাম করে তারপরে চলে এলাম লক্ষ্মীর গণেশের এটা মন্দির। আর পুরো মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে দিলাম।
পুজো হয়ে গেছে, আর পুজো দিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড রোদ উঠেছে আজকে, দুদিন বেশ ভালোই ঠান্ডা ছিল, আর মন্দিরটা ফাঁকা ছিল যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি এখন কেবল লাইনে রিচার্জ করতে, টিভি রিচার্জ শেষ হয়ে গেছে। একবার যখন রেডি হয়ে আছি আবার রিচার্জটা করে দিয়ে আসি, আর এসে খাবার দাবার বানাবো। আর এই যে ডালিয়া নিয়ে এসেছি, দুপুরে হবে ডালিয়া। আর এখন আমি এসে বানাবো লুচি। তো চলো আমি ঘুরে আসি, রিচার্জটা করে দিয়ে আসি, দিয়ে তারপর আবার খাবার দাবার এসে করবো।
টিভিটা রিচার্জ করে দিয়েছে। এখন আমি বসেছি ময়দা মাখতে, কারণ মেয়েকে বললাম আমি ময়দাটা মেখে দিচ্ছি আর তুই বেলে দিবি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
মেয়েটা বেলছে বেলুক, আর আমি এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, দিয়ে তেলটা গরম হওয়ার পর ও যে কটা বেলে দেখি, তারপর আমি এসে একটা করে আবার ছাড়বো, না তবে দেরি হয়ে যাবে না জলখাবারটা। তাই দুজনে একসাথে খাওয়া বলে একটু তাড়াতাড়ি করছি।
তো লুচিটা হয়ে গেছে, এবার আলুর দমটা করে নিই। কারণ প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি তো এখনও সিটিটা ঠান্ডা হয়নি, তো ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আলুর দমটা করে নেব, তারপরে খেতে দেবো। অনেকটা বেলাও হয়ে গেছে। মুগ ডালটা ভালো করে নেড়ে নিয়ে তারপর ডালিয়াকে সাথে ভালো করে ধুয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। তারপর আলু ভাজা পটল ভাজা করে নেবো, এটা কেটে রেখে দিয়েছি পাশে। চলো রান্নাটা হোক। রান্নাটা
এখন বাজছে তোমার 12:45, খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, আর এখন খাবারটা খেয়ে নিই। চলো।
আর এখন রান্না করেছি খিচুড়ি, আলু ভাজা আর আলুর দম।
রান্না বান্না কিছু নেই, সকালে যা রান্না ছিল সেগুলোই রাতে হয়ে যাবে। লুচি আলুর দম সব ছিল, সন্ধ্যাবেলা জলখাবারটা খাওয়া হলো। আর সেই খিচুড়ি করেছিলাম ওবেলা ডালিয়ার খিচুড়ি, আর সেই খিচুড়িটা এখন রয়েছে, আর রাতে ওটাই হয়ে যাবে, মা মেয়ে দুজনের হয়ে যাবে। ভাজা আছে কিছু, তো ওটা দিয়ে ঠিক আছে। দেখো রাতে খাবার নিয়ে চলে এসেছি। আর এই যে রাতে খাওয়া খিচুড়ি আলু ভাজা ছিল, ওটা খেয়ে নিচ্ছি আমি এখন। মেয়ে খাবে না রাতে, কারণ সন্ধ্যেবেলা অনেক করে লুচি খেয়েছে তো, আমিও খেয়েছিলাম, আমি কম খেয়েছি, ও বেশি খেয়েছে, তাই ও আর খাবে না। আমি আর বসে থেকে কী করবো, রাত হয়েছে, আমিও খেয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Good night.